Shodachoron. অন্যের কাছ থেকে যে ব্যবহার প্রত্যাশা করেন, আগে নিজে সে আচরণ করুন। সবাইকে আগে সালাম দিন। কাউকে অভিনন্দন জানানোর সুযোগ পেলে আন্তরিকভাবে জানান। অবজ্ঞা, অশ্রদ্ধা ও অবহেলাপূর্ণ আচরণ জীবনকে মমতাহীন পাশবিকতার দিকে টেনে নিয়ে যায়, আর বিনয়, সহানুভূতি ও মহানুভবতার মতো মানবীয় গুণাবলী জীবনকে স্বর্গীয় করে তোলে। কারো আশাকে নষ্ট করবেন না, হয়তো এ আশাই তার শেষ সম্বল। আমি দুঃখিত কথাটি সব সময় আন্তরিকতার সাথে উচ্চারণ করুন। দুঃখিত মানে ভুলের জন্য শুধু দুঃখ প্রকাশ করা নয়, বরং ভবিষ্যতে সে ভুলের পুনরাবৃত্তি না করা। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন। একটি ছোট ছিদ্র বিশাল জাহাজকেও ডুবিয়ে দিতে পারে। গীবত ও পরচর্চা অবচেতন অহমেরই বহিঃপ্রকাশ। অন্যের নিন্দার মূলে রয়েছে আত্মপ্রসাদ কিংবা হীনমন্যতায় আক্রান্ত আমিকে লুকানোর প্রবণতা। প্রতিটি বৈষম্যের পেছনে রয়েছে বৈষম্যকারীর হারাবার আশঙ্কা, নয়তো ঈর্ষা। জৈবিক আমিত্ব বিপন্ন বোধ করলেই আমরা দুর্ব্যবহার করি। দুর্ব্যবহার আমাদের পশু সত্তার স্বরূপ প্রকাশ করে। শোষিতরা শোষিতের হাতেই সবচেয়ে বেশি নির্যাতিত হয়। যে কখনো সম্মান পায়নি সে জানে না অন্যকে কিভাবে সম্মান করতে হয়। আত্মিক সম্পর্ক বিশেষ দিবসে সীমাবদ্ধ হয়ে পড়লে আন্তরিকতার চেয়ে সামাজিক লৌকিকতাই তখন মুখ্য হয়ে ওঠে। অর্থ ও খ্যাতির পেছনে ছুটতে গিয়ে ব্যক্তিগত সম্পর্কগুলোকে অবহেলা করবেন না। আত্মিক বন্ধন গড়ে তুলতে কিছু সময় ব্যয় করুন। নিঃসঙ্গ, বঞ্চিত ও ক্লান্তিকর জীবন থেকে মুক্তি পাবেন।
যে সম্পর্ককে ছেদ করা যায় না, সে সম্পর্কের মাঝে দেয়াল রচনা করবেন না, সেখানে মমতার সেতু বন্ধন তৈরি করুন। মস্তিষ্ক মানুষকে মানুষ বানায়নি, হৃদয় মানুষকে মানুষ বানিয়েছে। বিশ্বজনীন মমতার নিবাস হচ্ছে হৃদয়। উষ্ণ হৃদয় ও ঠান্ডা মস্তিষ্কের সম্মিলনেই সাধারণ মানুষ অনন্য মানুষে রূপান্তরিত হয়। মনে মনে সব সময় বলুন, আমি এক অনন্য মানুষ, আমার আত্মিক ক্ষমতা অসীম, সারা পৃথিবী আমার। যেখানে দরকার সেখানে যাব, যা প্রয়োজন তাই নেব, যা চাই তাই পাব। জাতি, ধর্ম, বর্ণগোত্র নির্বিশেষে মানুষের কল্যাণ করব।